Hi everyone, welcome to Ruhul official channel. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবজি বাগানে। আসলে খুব একটা আসা হয় না সময় এর অভাবে। মাশাআল্লাহ, আমার সবজি বাগানে খুব সুন্দর কলমি শাক হয়েছে। এখানে আমাদের কিছু পালং শাক ছিল, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। মাছ এবছর আসলে সবই ধরা শেষ একদম। টমেটোর ফুল আসতেছে। টমেটো এবার একটু শেষের দিকে লাগানো হয়েছে আসলে। এটা মাশাআল্লাহ খুব ভালো ফল আসছে, খুবই সুন্দর। আসলে তেমন একটা খুব একটা আসলে সবজি চাষ করার সময় হয় না। আব্বু মাঝে মাঝে যা একটু করে, এই আসলে খুব একটা সেও সময় পায় না। মাশাআল্লাহ ছোট গাছটায় খুব সুন্দর টমেটো হয়েছে, খুব ভালো। আর এটা হচ্ছে মেবি শসা গাছ। চালকুমার গাছগুলো বুড়ো হয়ে গেছে, কিন্তু মোটামুটি ভালোই ফল হয়েছিল, ভালোই ফলন হয়েছিল মাশাআল্লাহ। অনেকগুলো চাল কুমড়া আমরা খেয়েছি। বোম্বাই মরিচ পাখিতে একদম আসলে নষ্ট করে ফেলছে। চালকুমার একটা চাল কুমড়া আছে গাছে এখনো। মাশাআল্লাহ আমাদের বড়ই গাছে ভালোই বড় হয়েছে, খুব সুন্দর।
তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।